বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, হাকিকতের বাণী, হাকিকতের কিছু কথা। হাকিকত অর্থ হলো হক কথা, মানে যারা সত্য, এইটাই। আমি কিছু কথা বলবো যে নামাজ, রোজা, পীর মাসে। এখন বাজার আমার ভাইরা, আমার কথা হলে যে বর্তমান যুগ, বর্তমান যে দেখা যাইতেছে, বর্তমান যুগটা দুই হাজার পঁচিশ সাল চলতেছে। আজকে পবিত্র রমজান মাস, ইংরেজিতে মার্চ মাস। তাহলে এই যে যে দেখা যাইতেছে বর্তমান বাংলাদেশে অনেক মুন্সি মাওলানা, বহুত হাজার হাজার মুন্সি মাওলানা, হাজার হাজার পীর মাসায়েখ খাড়া হয়েছে। এখন বাজার আমার ভাইরা, আমার কথা এখানে, যদি এত মুন্সি মাওলানা খাড়া হয়ে এত মুন্সি মাওলানা শিক্ষা গ্রহণ করে ঘন ঘন মসজিদ দিয়ে মানুষকে নামাজ পড়াইলে পড়াইলো, নামাজ পড়লো, রোজা রাখলো, কিন্তু বেইমান কি, মুনাফেকি, মিথ্যা কথা, গিবতখোর, সুদ ঘুষ খাওয়া, হারাম খাওয়া, এগুলা ছাড়লো না, তো শিক্ষাটা কি শিক্ষা দেওয়া হলো? আবার এই যে যে হাজার হাজার পীর মাসায়েখ বাড়াইছে, পীরের অভাব নাই, তারাও ভক্ত খালি বায়াত করার তালাই আছে, উরুস করার তালাই আছে, গান বাজনা করার তালাই আছে। এখন আমার কথা হলো এটাই যে এত হাজার হাজার পীর ভাইরিল, ভক্ত হাজার হাজার ভক্ত বানাইলো, গান বাজনা দিল, বায়াত করলো, তো তাদের কি শিক্ষা দেওয়া হলো? কু বেমান কি, ছলচাতুরি, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, গিবত করা, নেশা করা, অত্যাচার করা, তো এগুলা যদি বিরত না হয় তাহলে কি শিক্ষা দিল? পীররাই কি শিক্ষা দিল আর মুন্সি মাওলানা রায় কি শিক্ষা দিল? বাজানরা আমার ভাইরা, ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ হলো শান্তি। মুসলমান অর্থ কি? মুসলমান অর্থ হলো আত্মসমর্পণ করা এবং নত হওয়া। এবং আত্মসমর্পণ যে করবেন কার কাছে? আমার মাওলার কাছে করবেন। নত হবেন কার কাছে? আমার মাওলার কাছে নত হবেন। এখনো মুসলমান অর্থ হলে আত্মসমর্পণ করা এবং নত হওয়া, ইসলাম অর্থ হলে শান্তি। তো নামাজ, রোজা, কালেমা পইরা এগুলা যদি আমরা ভাই আমাদের ভিতরে শান্তি না আসে, মুনাফিকি যদি চলে, গিবতি চলে, এত কাটাকাটি, মারামারি, হিংসা নিন্দা এত কিছুই যদি চলে, তা ইসলাম কোথায় রইল? মুসলমান কোথায় রইল? তা মুন্সি মাওলানা মুসলমানদের কি শিক্ষা দিল? পীর মাশায়েখ তার ভক্তদের কি শিক্ষা দিল?
যে কি শিক্ষা পাইল যে অহংকার, হিংসা, নিন্দা, গীবত, নেশা করা এবং অত্যাচার করা, মা বাবের সাথে বেদবি করা, মুরব্বীদের সাথে ভেদবি করা, কি শিক্ষা দিল? বাচ্চারা আমার ভাইরা, এখানে বোঝার কিছু আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।